ওই যে আপনারা দেখেন না সিনেমার ভেতরে কিভাবে রাজনীতি করা হয়, কিভাবে রাজনীতিকবিদরা কোনো ভালো মানুষকে নিয়ে খেলা করে, ঠিক সেই সিনেমার রাজনীতি শাকিব খানের সাথে তারা বাস্তবে করছে। শাকিব খানের সাথে বাস্তবেও সেই রাজনীতি করা হচ্ছে। মানে ফুটবল মাঠে দেখেন, যখন আপনি ফুটবলটাকে লাথি দিয়ে গোলের ভেতরে ঢোকাবেন তখন ফুটবলটা আপনার, এবং সেই বিষয়টা আপনার কাছে খুবই ভালো লাগবে, খুবই খুশি হবেন আপনি, আনন্দে আত্মহারা হয়ে যাবেন। কিন্তু সেই ফুটবলটাই যখন অন্য কেউ আপনার গোলের ভেতরে ঢোকাবে তখন আপনার কিন্তু সেটা ভালো লাগবে না। আপনি তখন বলবেন, যা গোল দিয়ে দিল, হেরে গেলাম। তো বাস্তবে এরকমটাই হচ্ছে মেগাস্টার শাকিব খানের সাথে। শাকিব খানকে সহ্য করতে পারছে না বিধায় শাকিব খানের চারিপাশ দিয়ে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, কিংবা শাকিব খানের কাঁধের উপরে ভর করে, কিংবা শাকিব খানকে ট্র্যাপে ফেলে শাকিব খানের কাঁধের উপরে অন্য কাউকে চাপিয়ে দেওয়া হচ্ছে। আর এই বিষয়টাই শাকিব খানের সাথে অন্যায়ভাবে করা হচ্ছে এবং এক কথায় একদিক থেকে শক্তি খাটিয়ে শাকিব খানকে দুর্বল পয়েন্টে আঘাত করে শাকিব খানের উপরে শক্তি প্রয়োগ করা হচ্ছে। ভাই ব্রাদার্স, আপনাদের সাথে বিষয়টি আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি কারোর নাম বলবো না, আমি কারোর নাম প্রয়োগ মানে প্রকাশ করব না, যাতে করে মেগাস্টার শাকিব খানের কোনো সমস্যা হয় কিংবা আমাদের কোনো সমস্যা হয়। ইন্ডাস্ট্রিতে একজন পরিচালক প্রযোজক আসে সিনেমা করতে। এখন কিছু কিছু পরিচালক কিংবা প্রযোজক যখন যাকে নিয়ে সিনেমা তৈরি করবে, সাপোজ আপনি ধরেন একজন নায়ক shakib khan, shakib khan একটা সিনেমা তৈরি করবে এবং একটা প্রযোজনা প্রতিষ্ঠান তার পেছনে টাকা লগ্নি করবে। এখন shakib khan তার সিনেমার নায়ক, শাকিব খানকে তিনি টাকা দিয়েছে, শাকিব খানকে টাকা দিয়ে স্ট্যাম্পের উপরে সই নিয়েছে, তার সাথে আলোচনা হয়েছে, চুক্তি হয়েছে, shakib khan সেই চুক্তি নামায় স্বাক্ষর করেছে যে আমি এই সিনেমাটি করে দেব। এখন শাকিব খানকে চুক্তিতে স্বাক্ষর করানোর পরে আপনি শাকিব খানকে নিয়ে বিভিন্ন রকম ভাবে ট্যাপে ফেলবেন, শাকিব খানকে রাজনীতি স্বীকার করবেন, শাকিব খানের কাঁধের উপরে ভর করে যাকে তাকে এসে চাপিয়ে দিয়ে ভাইরাল করার ধান্দা করবেন। এটা তো অন্যায়, এটা তো মেনে নেওয়া যায় না। বিগত কয়েকদিন আগে এটাই ঘটেছে। এখন আমরা যারা সাকিবিয়ান রয়েছি, এই সাকিবিয়ান গোষ্ঠীকে তারা ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে। এক কথায় সাকিবিয়ানরা যেখানে কথা বলতো সেই মাধ্যমগুলো তারা বন্ধ করে দিয়েছে। তাহলে একটা ভক্তরা, একটা ফ্যান বেজ, একটা দেশের নায়কের ভক্তরা, তারা তার ভক্ত মানে তার নায়কের জন্য কি না করে, এবং তার নায়কের জন্য করতে গিয়ে পাশাপাশি সেই সকল প্রযোজক পরিচালককেও সাপোর্ট দেয়।
কিন্তু সেই পরিচালক, প্রযোজক কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে যখনই সেই ভক্তদের উপরে নির্মমভাবে কোনো কিছু করা হয় কিংবা শাকিব খানকে নিয়ে ট্যাপের শিকার করা হয় কিংবা শাকিব খানের ভক্তদেরকে প্রাধান্য দেওয়া হয় না, মূল্যায়ন করা হয় না, বিষয়টা আমরা মেনে নিতে পারি না। তো যেটা তারা করেছে এটা আমরা পরবর্তীতে তাদেরকে আবারও ফিরিয়ে দিতে চাই। সাকিবিয়ানরা ভুলে যাবেন না, আপনাদের সাথে ভীষণ অন্যায় করা হয়েছে যেগুলো প্রকাশ করা হয়নি। এক কথায় প্রত্যেকটা সাকিবিয়ানকে ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা সাকিবিয়ানের মধ্যে যে ভালোবাসা ছিল সেই ভালোবাসার জায়গাটা নষ্ট করে দিয়েছে। সাকিবিয়ানদের মধ্যে যে একতা ছিল, সাকিবিয়ানরা যে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলতো, সেই মাধ্যমগুলা বন্ধ করে দেওয়া হয়েছে। এই মাধ্যমগুলো বন্ধ করে দেওয়ার একটাই কারণ, শাকিব খানকে ধ্বংস করে ফেলা। শাকিব খানের বিষয়ে, শাকিব খানের উপরে এসে কেউ যেন কথা বলতে না পারে, মানে শাকিব খানকে তারা যা ইচ্ছে তাই করবে, কিন্তু কোনো দেশের মানুষ, ভক্তরা যেন কথা বলতে না পারে, সেই মাধ্যমগুলো তারা বন্ধ করে দিয়েছে। তাহলে শাকিব খানকে নিয়ে রাজনীতি করবেন, সেই রাজনীতির শিকার হবে shakib khan, ভক্তরা তাকে নিয়ে কথা বলতে পারবে না, ভক্তরা সেই প্রতিবাদ জানাতে পারবে না। আবার আপনারা সিনেমা তৈরি করবেন, সেই সিনেমা দিয়ে ভক্তদের কাছ থেকে টাকা উঠাবেন, বিষয়টা কেমন একটা খারাপ হয়ে গেল না? তো বাংলাদেশে কিছু কিছু পরিচালক রয়েছে, কিছু কিছু প্রযোজক রয়েছে, আমি সকল প্রযোজক পরিচালককে বলছি না, বেশ কিছু কিছু হাতে গোনা কিছু সংখ্যক, এরা শাকিব খানকে নিয়ে এরকম রাজনীতির শিকার, মানে রাজনীতি খেলার মতো খেলছে। মনে রাখবেন, সিনেমার রাজনীতি কিন্তু খুবই খারাপ। ওই যে রেড, রেড চেনেন, রেড, আপনি পুরো বোর্ড খেলবেন, খেলে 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 রেডটা যে ভাগে পাবে সেটাই নিয়ে, সেই সেই নিয়ে নেবে। কভার দিতে পারবেন কিনা পরের হিসাব, পরবর্তীতে কভার দেওয়াটাও কিন্তু টাফ হয়ে যায়। তো আপনারাও মনে রাখবেন যে এখন যাই করেন পরবর্তী হিসাবটা মিলিয়ে নিন। সাকিবিয়ান এত সস্তা না, শাকিব খানের উপরে কোনো রাজনীতি কোনো রাজনীতি করা হলে সেটা মেনে নেবে না। তার জবাব সাকিবিয়ানরা হাড়ে হাড়ে আপনাদেরকে একদিন না একদিন দেবেই। সো সাকিবিয়ানরা আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন হয়তো, একটু বুদ্ধি খাটাবেন তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। তো আপনাদের মতামত এই বিষয়টি নিয়ে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।